আসসালামু আলাইকুম। আজকে সমস্যা একটা মেলে 10টা লাইন বন্ধ। ওনাদের আসলে বিপদের উপরে বিপদ। ওনাদের যে কোয়ার্টারে আমার 10টা লাইন চলে, তো একটা কবরস্থানের উপরে দা এক সাইডে দা মেল গেছে, লাইনটা গেছে ফাইবার। এখন কবরস্থানের ভিতরে যাইতেছি, কবরস্থানের মাঝখানে মনে ফাইবার কাটা পড়ছে। আমি বৃষ্টি পাইছি, খাওয়ার পরে এখন জোড়া দিব। আসলে আমার সাথে কেউ নাই, দুর্ভাগ্য সব ঘটনাগুলো আমার সাথেই ঘটতেছে। তো ফাইবার এমন জায়গায় কাটছে যেখানে আসলে জঙ্গল আর কবর নিচে, মানে কবরের উপরে আসলে জঙ্গলগুলো হয়ে গেছে। কি করব বুঝতে পারতেছি না। এমনি যে এই অবস্থা দেশের মধ্যে, রাসেল ভাইপার সাপের আনাগোনা, একটু ভয় ভয় লাগতেছে। তারপরেও তো কাজ করতে হবে, কি আর করার। এই যে দেখেন, এখানেই তার দেখা যায় কিনা জানি না। এই যে ফাইবার কাটা, পরে দেখলাম যে আসলে এখানে একটা গাছ ছিল, গাছটা কাটতে যাইয়া ফাইবারটাকে ছিঁড়ে লাগছে। কি আর করার, ছিঁড়ে চলে গিয়ে সহজে পাইছি, জোড়া তো দিতে হবে, কিন্তু তার হয় কিনা এটাই আসলে দেখার বিষয়। এখন তারটা অনেকখান দূরে নিয়ে ঘুরে দিয়ে নিয়ে দিতে হবে আর কি। এখান থেকে যে গাছ, এই গাছ আসলে আমার সমান, আমি প্রায় 6 ফুটের কাছাকাছি, আমার থেকে একটু একটু বড় আর কি। এই যে গাছটা কাটতে যাইয়া তার ছিঁড়ে লাগছে। আসলে এটা একটা বিষয় না, কিন্তু বর্তমানে কেউ জানায় নাই। আর কোয়ার্টারের মধ্যে কারেন্ট ছিল না বিগত এক সপ্তাহ একটানা, যার কারণে ওনারা আমাদেরকে কনফার্ম করে নাই, আমরাও আসলে জিনিসটা সেভাবে বুঝতে পারি নাই যে এখানে ফাইবার ডাউন হয়েছে। তো আজকে যেহেতু কোয়ার্টারে কারেন্ট আসছে, পরে সবাই বলতেছে ফোন দিয়ে যে অনুতে লাল বাতি চলে। তো এমনি হয়েছে এক সপ্তাহ বন্ধ করে কারেন্ট নেই, আবার হলো গিয়ে ফাইবার ডাউন প্রবলেম। আসলে কবরস্থানের মধ্যে কাজ করতেছি, একটু ভয় লাগতেছে। আর যে জঙ্গল তো দেখতে পাইতেছেন, লুকোচুরি কিছু নাই। আমরা যে কত স্বাধীন কাজ করি, এটা আসলে আমাদের যে কাস্টমার আছে, কাস্টমারদেরকে যারা আছে তারা যদি দেখে তাইলে হয়তো বুঝতে পারবে যে আসলে আমরা কি পরিশ্রমের কাজ করি বা কাস্টমারের কতটুকু সেবা দেওয়ার চেষ্টা করি। তো এই হলো ফাইবার। আর এক মাথা বিস্তৃত যাইতেছি, কবরের উপরে উঠতেছি, দেখি আল্লাহ যদি মাফ করে। কারণ হলো অনেক নিচে কোন আন্দাজ কবর আছে সেটা তো আমি জানি না, দেখা যাইতেছে না, আন্দাজে খালি হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে যদি কোনো কবর উপরে হাঁটা ফাঁড়া পড়ে তাইলে তো আসলে সমস্যা, সমস্যা হইলে তো আর কিছু করার নাই, কি করবো।
যেহেতু আমার কাজ করতেই হবে। আর ফাইবারও এখান দিয়ে গেছে, অন্য কোনো ব্যবস্থা এখান দিয়ে নাই। আবার যদি মেন গেটে দেওয়া মালিকের নিষেধ, মেন গেটে দেওয়া ফাইবার ঢুকানো মানে কোনো তারের ঝামেলা যেন না থাকে। মেইলের ব্যাপার স্যাপার আসলে একটু ওনারা বেশি সিক্রেট থাকে আর কি। কোনো একটা প্রবলেম হইলে যেহেতু মেলের কোনো দায় দায়িত্ব নিবে না, তাইলে ওই হিসেবে আমগরে আসলে মেন গেটের এখান দিয়ে ফাইবার ঢুকে দিতে দেয় না। যেহেতু কোয়ার্টারের লাইনগুলো চলে, মেন অফিসে না। মেন অফিসে আবার ওনারা সামিদের থেকে লাইন নিয়ে নিছে। তো দেখতে পাইতেছেন কি আর করার। এখন আবার দেখতে হবে এই মাথা, ওই যে গাছের আগে দেখা যাচ্ছে, তাও এখানে যাওয়াটা ওই মুশকিল, এমন একটা অবস্থা। আসলে ভিডিও দেখে বুঝতে পারতেছেন যে আমি কি পরিস্থিতির ভিতরে আছি, ঠিক আছে? পরিস্থিতিটা অনেক ক্রিটিক্যাল, না হইলে আপনার এই ক্রিটিক্যাল না হইলে আসলে এইভাবে বলতাম না। এই যে দেখেন কবরের মধ্যে কোনোটা কবর গাঁথা হয়ে রয়েছে, এটা এখানে আবার কবরের পাশে একটা ছোট খাত গাঁথা মানে ফুসকুনির মতো আছে আর কি। এখান থেকে যাইতেছি। তো যাইতে যাইতে দেখি কি করা যায়। আমার গাছ আছে তো নামাইতে হইব, নয়তো বা অনেক ফাইবার না নামাইলে তো সমস্যা, কেমনে কাজ করবো। ফাইবার নামাইতে হইব, জোড়া দিতে হইব, পরে লাইন চালু হবে। আসলে আন্দাজে নতুন করে তার টানবো না, সেই ব্যবস্থাও আপাতত বর্তমানে এখন নাই। তার টানলেও মোটামুটি ভাবে প্রায় 200-250 মিটার তার লাগবে, আর এটা তো আসলে কাস্টমার বহন করবো না, যেহেতু জোড়া দিলে লাইন চালু দিব। এই যে থিলের উপরে উঠলাম, থিলের উপরে উঠে তার কই, এই যে তার হাতে নিচে মাত্র হাতে পাওয়া গেছে। ও এখান থেকে বোতলের ভিতর থেকে বাইঙে একটা জোড়া ছিল, জোড়ার মধ্যে থেকেই বোতলেতে ছিঁড়ে গেছে। যাক ভালো হয়েছে। তো কি আর করা যাবে, তাই জোড়া দিতে হইব নিচে নামাইয়ে। জোড়া দেওয়ার পরে এটা হলো মেইল, এখান থেকে শুরু। মেইল অনেক দূরে, দেখি ভিডিওর মধ্যে মেইল দেখাইতে গেলে আপনাদের। তবে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যখন কাজ করে আসার সময় মানে তার বান দেওয়ার সময় এই যে নিচে যে ড্রেন দেখতেছেন, এই ড্রেনের মধ্যে বিশাল বড় এক বাউরাল দেখছিলাম। জানি না কোন দেশে কোন এলাকায় কি বলে, আমাদের এখানে বাউরালে বলে। তো আসলে ওইটা আসলে ভিডিও করার সুযোগ হয় নাই। আর যেহেতু একলা একলা কাজ করতেছি কবরস্থানের মধ্যে, নিজের কাছে একটু ভয় ভয় লাগতেছে।
যাক, সেক্ষেত্রে আপনার এই বাড়ালটা আমি যখন একটা গাছ আছে, কড়াই গাছ ছিল, ওই গাছের উপরে যখন উঠছিলাম তখন আপনার এই বাড়ালটা দেখা গেছে। শিয়াল তো আমরা আসলে এভেলেবেল দেখি, যেহেতু আমি রাত বিরাইতে বাসায় যাই, রাস্তায় অনেক শিয়াল দিয়ে দেখা যায় মাঝে মধ্যেই। তো তারে শর্ট করছে মনে হয়, তারে হবে না, তার পিছনে যে একটা লুপ আছে, লুপের মধ্যে লুপ থেকে সাইডে দিয়ে আসতে হবে, তাইলে জোড়া দেওয়া যাবে, এছাড়া সম্ভব না জোড়া দেওয়া। ভিডিও কিছুটা কাইটে দিছি, নাইলে আসলে সম্পূর্ণ ভিডিও দেখা সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিও। এত বড় ভিডিও আসলে অনেকে দেখতে মন চাইতো না। মানে এখানে জঙ্গল ছাড়া আর কিছুই নেই, জঙ্গল আর জঙ্গল, এছাড়া আর কিছু নেই। তো তার মাঠটা আইনা আইনা জোড়া তোড়া দিয়ে কমপ্লিট করার পরে সমস্যার সমাধান হবে। এখনো তার জোড়া দিতে পারিনি, তার নিয়ে হাঁটতেছি, মেশিন নিয়ে আসছি এখানে, যে উঠতেছি কবরস্থানে। কবরস্থানে উঠা মনে হয় তার শর্ট করছে, আর মেশিন দিয়ে তুলতাম, মেশিন এখানে থুইয়ে পরে তার আর একটা জায়গা নিয়ে আসতে হবে। তার দূর শেষ, তার মনে হয় 2-3 হাত শর্ট পড়বে আর কি। তো অন্য জায়গা দিয়ে তার ঘুরে নিলে মনে হয় শর্ট পড়তে পারে না, এই পর্যন্ত ভালো হয়। এই যে জুতা খুলে গেছে গা, জুতা বেশি কি করার, আর জুতা ছাড়া তো হাঁটা আসলে মুশকিল, এমনি তো ভয়ে ভয়ে হাঁটতেছি, জুতোতে বেশি হয় না, জুতা খুলে হয়েছি। তার নিয়ে হাঁটতেছি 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 জঙ্গলের মাঝখানটা, বিশাল জঙ্গল, গাছ দেখেন অবস্থা, ঘাসের অবস্থা, ঘাস গাছ। কবরস্থান সাফ করা দরকার, কিন্তু আসলে ওনারা সাফ করে নাই কেন এটা জানি না, হয়তো আর পরে সাফ করবো। আমি তো আর ওই যে দেখেন এখান দিয়ে উঠতেছি, তো সাফ করলে না পরে পরিষ্কার হবে, কিন্তু এখন তো আসলে যেই জঙ্গল, আশেপাশে মানুষ দূরে থেকে আমরা হয়তো দেখতেছে, আর দেখা মনে যাইব না, খালি দেখবো যে গাছ লড়তেছে, কারণ হলে আমার তো দেখা যায় না। আচ্ছা, এখান দিয়ে উঠলাম, এখানেই জোড়া দিতে হবে, এছাড়া তার এতটুকুই মনে হয় তার আসে, এতটুকু তার আসার পরে আর ব্যবস্থা নাই। আর ওই সাইডের মাথাটা টাইনে এনে দেখতেছি কতটুকু হয়।
এই যে এটা শেষ, এই যে বোতল, তো বোতল আসে না, মানে এটা এখানে রাইখা পরে সেই বোতলটা টাইম আনতে এদিকে আইনা পরে জোড়া দিতে। তবে ভিডিওটা একটু সুন্দর হইলেও তো হইতো, কিন্তু যদি আমার সাথে একজন লোক থাকতো, যেহেতু আমার সাথে লোক নাই, সেক্ষেত্রে আসলে এক হাতে মোবাইল দেখলে তো আমার আসলে আমি কি করতেছি এটা আসলে দেখা যাইতেছে না, খালি হাঁটতেছি এটাই বোঝা যাইতেছে, এটাই দেখা যাইতেছে, এছাড়া অন্য কিছু দেখা যায় না। এই যে কবর, নতুন বেশি দিন হয় নাই মনে হয়, এই যে কবর বেশি দিন হয় নাই। তবে ওইদিকে দেখি লুপ আছে একটা, লুপটা সাইডে দিতে হবে, সাইডে দিলে পরে এই যে কবর, কবরস্থানে ছোট সাইডে তো আসলে কবর থাকে, থাকে আর কি, কি করার, হাইতে হাইতে যাইতেছি। এই যে কবর, ও ওই যে একটা লুপ আছে এখানে, এই লুপটা ছাড়তে হবে। তো যেহেতু লুপ ছাড়তে বলছে ক্যামেরা আসলে দুইটা সম্ভব না। এই যে কড়াই গাছের উপরে বারাল দেখছিলাম এর থেকে নিচে, তো লুপটা ছাইরা পরে জোড়া দিতে হবে, এছাড়া ব্যবস্থা নাই। যদি পরবর্তীকালে যে জোড়ার কোনো ভিডিও করতে পারি তাহলে আপনাদেরকে আবার দিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।